হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে একটা ভিডিও, মানে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মানে যে জানেন যে বন্যা হয়েছে অনেক, মানে প্রত্যেকটা সব জায়গায় তলাইছে পানিতে কম বেশি। তাই চলুন একটু দেখি কেমন কি পানি হয়েছে। যে জোয়ারের পানিতে এবং কি বৃষ্টির পানিতে মানে এতটা পরিমাণে পানি হয়েছে, রাস্তাঘাট এবং কি মানুষের ঘর বাড়ি, মানে প্রত্যেকটা ঘরেই অলরেডি কিন্তু পানি উঠছে। মানে এমন একটা পরিস্থিতি যে ঘর থেকে বের হইলে, ঘর থেকে দূরের কথা, মানে প্রত্যেকটা লোকের ঘরের ভিতরে কিন্তু একবারে আডুমান পানি। যেসব জায়গায় পানি ওঠে না, এরপরও ওইসব জায়গায় কিন্তু অনেক পানি উঠছে। মানুষের অনেক ক্ষয়ক্ষতিও কিন্তু হয়েছে, কিছু করার নাই। প্রত্যেকটি দোকান পাটে কিন্তু পানিতে তলায় গেছে। হপায় কিন্তু বর্ষা নাই, বর্ষা নাই, কিন্তু একটু মেঘলা করে রাখছে। পানির চাপটা কিন্তু একটু বাড়তে আছে।